হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। লিটলি তোমাদের স্কুল জীবন কেমন কাটাচ্ছ বা কাটিয়েছো? আমার স্কুল জীবন তো ভালোই ছিল। লিটলি আমাদের সবারই ক্লাস গ্রুপে একজন এমন না এমন বন্ধু থাকবে যে কথার মাঝখানে কথা বলে। অবশ্য আমি এরকম ছিলাম না। কি কস বান্ধবী, তুই তো আমাদের গ্রুপে কথার মাঝখানে কথা বলতি। আমরা কথা বলতাম গ্রুপে, তুই তো মাঝখানে ঢুকে বক বক করা শুরু করে দিতি। তোর কি আমার কথার মাঝে কথা বলাটা জরুরি ছিল বান্ধবী? তো তুই সবাইকে মিথ্যে কথা বলবি আর আমি কিছুই বলবো না? তোকে তো। শোন শোন বান্ধবী, তোরা কি করছিলি? ছাড়, আমার একটা ধাঁধা শোন। 10 জন মানুষ যদি 10 ঘন্টা একটি দেওয়াল তৈরি করে, তাহলে সেই দেওয়াল চারজন মানুষ তৈরি করতে কত সময় লাগবে? বল, তাড়াতাড়ি বল, না পারলে থুকু বল। কেন, প্রশ্ন তো সহজ, উত্তর হবে 4 ঘন্টা। হ্যাঁ, ও ঠিক বলছে, উত্তর হবে 4 ঘন্টা। না, হয়নি, উত্তর হবে শূন্য। কেননা দেওয়াল তো আগে থেকেই তৈরি, তাহলে দ্বিতীয়বার কিভাবে দেওয়াল তৈরি করবে? তাই কোনো সময় লাগবে না।